Hello everyone, welcome back to my channel Chumki lifestyle চ্যানেলে তোমরা সবার অনেক স্বাগত। তোমরা সব কীরকম আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম ঠাকুরঘর থেকেই। আজকে বৃহস্পতিবার, আর সকালে আমি ব্লগ এখন আর ছাড়তাম না ভাবছি, রাত্রেই ছাড়মু। তো তোমরা আমার সঙ্গে থাকিও। আজকে বৃহস্পতিবার থাকায় সকালে উঠে অনেক কাজকর্ম আছে, এগুলো আর তোমরা সঙ্গে কি শেয়ার করতাম, ওটাই ঠাকুর ঘর থেকে স্টার্ট করলাম। আমার ঠাকুর দেওয়াও কমপ্লিট। এখন আমি আই গেছি রান্নাঘরে। ঠাকুর উকুর দিয়া আমি কালকে রাত্রে অল্প ভাত তরকারি আছিল, ওগুলা খাইয়া আমি কয়েকবারে রান্না করিলাই দুপুরে। তো আমি ফরাস পিসির ডাইল বানাইলাম। এই যে ডাইল সিদ্ধ হয়ে গেছে, আমি এখন হলুদ বাকি মশলাগুলো দিলাইলাম, দিয়া ডাইল সম্বাস দিলাইম। তোমরা ফরাস ডাইল কীরকম বানাও আমার কমেন্ট করে জানাও। আমার সব রকমই ভালো লাগে, নিরামিষও ভালো লাগে, মাছের মাথা দিয়েও ভালো লাগে, দু রকমই ভালো লাগে। তো আমার জামাইয়ের অ্যাকচুয়ালি নিরামিষটা বেশি ভালো লাগে, তার মাছের মাথা দিয়ে এত বেশি ভালো লাগে না। তো এই যে আমার ডাইল কমপ্লিট বানানি, এখন আমি বানাইমু মিষ্টি লাউর যে পাতা থাকে, মিষ্টি লাউর ডুগার পাতা, ওগুলা বড়া করমু ডাইলের লগে খাওয়ার লাগি। তো এগুলো আমি লবণ দিয়ে এখানে মাখাইলাম সফট হইতো করিয়া। তারপর এগুলা চিপিয়া ওগুলোর মধ্যে আমি বেসন উসন সব কিছু দিয়া বানাইমু। ওই যে আমার বড়া হইও গেছে, কয়টা রয়েছে আর। তো ওগুলোর মধ্যে মশলাপাতি দিয়া এরপর পেঁয়াজ টিয়াজ দিয়া আমি বড়া করছি। তোমরা কিরম খাও আমার জানাইও, এরম বড়া খাইতে অনেক ভালো লাগে কিন্তু। তো তোমরাও কইও তোমরা কীরকম লাগছে। হ্যাঁ, বড়াগুলা দেখিয়া আমার এরকম খুবই ভালো লাগে। তো সব বড়া করে লইছি, কয়েকটা রয়েছে, ওগুলা করার শেষ হওয়ার পরে আমি বানাইমু নালি শাক। তো নালি শাকের লাগি আমি এই যে শীতল আমি জাল বসাই দিছি। আমি ডাইরেক্ট শীতল দিই না, এখানে আমার বরের মানে গলাত কাটা লাগি যায়, খুব কাটা ডরায়। তো এটার লাগে আমি শীতলটারে সিদ্ধ দিয়া এটার কাঁটাটা ফালাই দিই, তারপর গিয়ে আমি বানাই। এই যে তোমরা দেখতে পারবে নালি শাক, আমি জল দিলেছি শীতলে দিয়া নালি শাকটা একবার ইয়ে করিয়া তারপর এটা করে লইছি। তারপর আর একবারে সন্ধ্যার সময় দেখা আর তোমরার সঙ্গে, আর কিন্তু দুপুরে আর কোনো কিছু শ্যুট করছি না, কোনো কিছু ব্লগ করলাম না, ডাইরেক্ট সন্ধ্যার সময় আই গেছি। আমি এখানে চিড়ার পোলাও বানাইলাম সন্ধ্যার সময় খাওয়ার লাগিয়া। আমার হাজব্যান্ড আইসি তো ডিউটিতে গিয়া, তো এটার লাগে ভাবলাম এটা সন্ধ্যার টিফিন বানাই। তো এটার লাগে আমি কিশমিশ আর কাজু বাদামটা ভাজি লাইছি ঘির মধ্যে ভাজিয়া, এখন আমি ওই ঘি আর তেল অল্প দিছি, দিয়া ওইটার মধ্যে আমি তেজপাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাইলাম। দিয়া অল্প হালকা হালকা ভাজার পরে আমি চিরা যে আমি ধুইয়া রাখছিলাম ওইটা আমি দিলাইছি। দিয়া এগুলা আমি অল্প সময় নাড়াচাড়া করমু, করিয়া তারপর ওই যে ড্রাই ফ্রুটসগুলা দিলাইছি, কাজু বাদাম আর যে কিশমিশ রাখছিলাম ওইটা দিয়া তারপর আমি নাড়াচাড়া করিয়া এই যে রেডি করে লিছি। এখন সবরে দিমু আমি খাওয়ার লাগিয়া, আর চাও বানাইছি, সবরে দিলাইছি। এটা আমার বরের চা। তো।